রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইউনূস পড়ে যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে নেন। দোয়া ইউনূস মানে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই। তার মানে কি? আল্লাহ যদি বিপদে পড়েছি, বিপদে ডাকার মতো তুমি ছাড়া কেউ নেই, তরানোর মতো, তাকানোর মতো, নজর দেওয়ার মতো, উদ্ধার করার মতো তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ আমি অন্যায় করে ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জুলুম করেছি, অন্যায় করেছি, আল্লাহ আল্লাহ মাফ করে দাও। এই তো কথা। লা ইলাহা ইল্লা আনতা, দোয়া ইউনূসের কত অর্থ হলো যে আল্লাহ আমার অন্যায়ের কারণে বিপদ আসছে, ঠিক না? আমার কর্মফলে বিপদ আসছে, আল্লাহ তুমি ছাড়া তরানোর কেউ নেই, আমি স্বীকার করছি আমি অন্যায় করেছি, তুমি দয়া করে তরায় নাও। এই তো কথা, ঠিক আছে না? তার মানে বিপদ আসে আমাদের বদামলের কারণে, এ তো কথা ভাই। বিপদ আসে যখন বান্দা আল্লাহর কাছে বললে আল্লাহ তুমি ছাড়া ডাকার কেউ নেই, আমি অন্যায় করে স্বীকার করি, তুমি মাফ করে দাও, তখন আল্লাহ বিপদ কাটিয়ে দেন। এই তো, এই তো কথা। হাদিসে নবীজি বললেন তুমি বেশি বেশি দোয়া ইউনূস পড়বা আর আল্লাহর কাছে কানবা। আপনি ঘরে বসে দোয়া ইউনূস পড়ে আল্লাহর কাছে আল্লাহ মাফ করে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আল্লাহ বিপদ কাটাই নাও। আমরা কি বললাম যে না, খতম লাগবে। কি লাগবে? খতম মানে কি? খতম মানে কি? দোয়া ইউনূস খতম। দোয়া ইউনূস খতম মানে কত? এক লক্ষ, একটু বাড়াই সোয়া লক্ষ। আমি যখনই বললাম খতম, আপনি তখনই খতম, কারণ আপনি তো জানেন সোয়া লক্ষ আপনি একা পড়তে পারবেন না। ব্যবস্থাটার ভিতরে আপনার কিছুটা বাধ্যতামূলক আমাদের কাছে আসতেই হবে। খতম কিন্তু কোনো হাদিসে নেই, কখনো নবীজি সাল্লাম বলেননি। আল্লাহর কাছে আপনি যতটুক পারবেন পড়ে পড়ে কানবেন, কিন্তু খতম হওয়ার কারণে আপনি আপাতত খতম, কারণ আপনি জানেন যে একা পারবেন না, বাধ্য হয়ে আমাদেরকে আসতে হবে। এখন অনেক জায়গায়, আমি জানি না আপনাদের চুয়াডাঙ্গায় কি নিয়ম, অনেক জায়গায় নিয়ম আছে চল্লিশ জন আলেম আসবে, এসে দোয়া ইউনূস পড়বে। কি বলবে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ঠিক না? তার মানে চল্লিশ জন আলেম একভাবে বলে যাবে আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি জালেম। কিন্তু যে বাড়িওয়ালা, আমরা তো এই কাম করি, যখন কোনো দোয়ার জন্য কারোর বাড়ি যাই, আমি লক্ষ্য করেছি বাড়ির কেউ দোয়ায় বসে না। হ্যাঁ, তার মানে কি? খেয়াল করেন, চল্লিশ জন হুজুর প্রত্যেকেই বলছে আল্লাহ আমি জালেম, কিন্তু যার অন্যায় আল্লাহ বিপদ দিয়েছেন সে কিন্তু কিছুই বলছে না, কারণ সে একমাত্র ওই চল্লিশ জনের ভিতরে একমাত্র আলেম যে কোনো অন্যায় করেনি। এই সিস্টেমটা ভালো হলো না।
এই সিস্টেমে আমরা কিছু টাকা পাই, হয়তো কিছু দোয়া পড়ি, কিন্তু আসলে জিনিসটা আপনার জন্য ভালো হলো না। আপনি যে অন্তর দিয়ে কানবেন, আপনি কানলে কি হতো? এক নম্বর, আপনার বিপদ কেটে যেত। দুই নম্বর, আল্লাহ বিপদ দেন তো আল্লাহ কিছু পাওয়ার জন্য না, আপনার জন্য। বান্দা যখন বিপদে আপদে আল্লাহর কাছে কান্দে, বাপের অসুখ, মায়ের অসুখ, ছেলের অসুখ, খালি কান্দে, সেজে যে কান্দে। খুব ভালো করে বুঝুন, দুনিয়ার শান্তে, ব্যবসার জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য আল্লাহর কাছে কানতে কানতে আপনি আল্লাহর অলি হয়ে যাবেন।